ভারত বসে লুটে টাকা দিয়ে আরামায়েশে খাচ্ছেন আর বাংলাদেশের বিরুদ্ধে নতুন করে ষড়যন্ত্র শুরু করেছেন। আজকে আওয়ামী লীগের পলাতক নেতা কর্মীরা আত্মগোপনে থেকে লুটে টাকা দিয়ে বাংলাদেশের সন্ত্রাসের রাজত্ব কায়েম করে আবার একটি নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছেন।
স্বল্পতম সময়ের মধ্যে নির্বাচন দিয়ে অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ভোটে জনগণের সরকার, জনগণের জনগণের রাষ্ট্র কায়েম কায়েমের দাবি আজকে আমরা এই জনসভার মধ্য দিয়ে আমরা তুলে ধরছি।
সব সময় জাতীয়তাবাদী দলকে এই দেশের মানুষকে সাথে করে নিয়ে ঐক্যবদ্ধ রাখতে হবে।
শফি ভাই, মিলন ভাই, সদর ওইখানেই দাঁড়াবেন।
স্বাধীনতা যুদ্ধ একবারই হয়েছে, আর কোন স্বাধীনতা যুদ্ধ হয় নাই। এখন যারা বলে আমরা স্বাধীনতা করেছি, এটা ভুল। স্বাধীনতা আমরা করি নাই, স্বাধীনতা একবারই হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমলে, সেটাই হলো স্বাধীনতার যুদ্ধ। পাঁচই অগস্টের পর যারা নব্য বিএনপি সেজেছে তারা হুঁশিয়ার হয়ে যান। বাংলার মাটিতে বিএনপিতে আমি উপদেষ্টা হিসেবে বলছি, তাদের কোনো স্থান নাই। ষোলো বছর যারা আন্দোলন সংগ্রামে ছিল তারাই হলো প্রকৃতি সৈনিক, তারাই হলো সঠিক বিএনপি। এর বাইরে আর কোনো বিএনপি নাই, নব্য লোকের কোনো খানা নাই। নড়বড় অবস্থা আছে, এটাকে কিভাবে সুশৃঙ্খলা উন্নতি করা যায়, বর্তমান কেয়ারটেকার ইউনূস সাহেবের প্রতি উদাত্ত আহ্বান, আপনি সেদিক চেষ্টা করেন। আইন শৃঙ্খলা বাহিনী যাতে সুষ্ঠু সুন্দরভাবে আমাদের এই আঠারো কোটি মানুষকে যার নিরাপত্তা দেবে আল্লাহ, আপনারা সহযোগিতা করে তাদের নিরাপত্তা দেওয়ার চেষ্টা করবেন। আপনাদেরকে আমরা সহযোগিতা করব। আগামী মাসে মায়ের পবিত্র রমজান, এই রমজান মাসে যাতে নিত্য প্রয়োজনের দাম কমে আসে তার ব্যবস্থা অবশ্যই করবে। আর নির্বাচনের ম্যাপ অতি দ্রুত ঘোষণা করে, কারণ সংস্কার করে গেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। উনিশ দফার থেকে সংস্কার সৃষ্টি হয়েছে, এটা প্রক্রিয়া। তারপর তারেক রহমান, তারপরে খালেদা জিয়া, খালেদা আমাদের তারেক রহমান একত্রিশ দফা দিয়েছে।